নমস্কার, আপনারা এখন দেখছেন samay365। আপনাদের সাথে আমি রয়েছি সৌমদীপ দাশগুপ্ত। আমরা এখন রয়েছি কল্যাণী আইটিআই মোড়ে বিবেক ভবনে, যেটিকে জানা যায় তৃণমূলের কার্যালয় হিসাবেও।
আজকের দিনটা কেমন করে কাটছে বলতে আমরা সকলে ব্যস্ততার মধ্যে আছি প্রচণ্ড, কেননা আজকে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের আজকে উৎসাহের দিন, উৎসবের দিন। তা সুতরাং আজকে যে উৎসবের দিন, আমরা উৎসবের দিন মানুষ কী করে কাটায়, তা আমরা সেরকমই আমাদের উচ্ছ্বাসে ভরে গেছে। সকল কর্মীরা দেখেছেন, বলতে হচ্ছে না। প্রত্যেকটা জায়গায় যে জায়গাগুলোতে আমরা যতগুলো বুথে গেছি, যারা বুথ সভাপতিরা পতাকা উত্তোলন করেছে সেখানে ভিড়, প্রত্যেকটা ওয়ার্ডে ভিড়। তা আজকে তো টাউন ওখানে অফিসে আছে, আমরা ভিড় থাকবেই। একটা বিশাল আনন্দ, এবং এই আনন্দ থেকে আমরা আগামী দিনে যাতে তৃণমূল কংগ্রেস আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত যাতে শক্ত করতে পারি, সে প্রতিজ্ঞা আজকে এখান থেকে আবার আমরা নেওয়া শুরু করেছি।
আজকে এই প্রতিষ্ঠা দিবসে বিশেষ বিশেষ কর্মসূচিগুলি কি কি আপনাদের?
দেখুন, আজকে আমাদের কর্মসূচি শুরু হচ্ছে। আজকের দিনে আমাদের কল্যাণী শহরে কোনো কর্মসূচি নেই, কারণ হচ্ছে এই উদ্বোধন মানে পতাকা উত্তোলন আর এই সব করতে করতে আমাদের প্রায় আজকের সকালবেলাটা কেটে যাচ্ছে। আমাদের এরপরে আমাদের শিডিউল আছে, আমাদের প্রত্যেক এই মাসে পুরোটাই আমাদের কর্মসূচি আছে। 12 তারিখে প্রোগ্রাম আছে যুব দিবস উপলক্ষে, তার আগে আছে। আমরা প্রত্যেক দিন প্রায় কর্মসূচির মাধ্যমে আমরা থাকছি।
আপনারা এতক্ষণ দেখছিলেন কিভাবে কল্যাণী টাউনের বিবেক ভবনে তৃণমূল কংগ্রেসের কেন্দ্রীয় কার্যালয়ে পতাকা উত্তোলনের সাথে সাথে নতুন বছর এবং তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হলো। এরকমই আরও নিউজের আপডেট পেতে দেখতে থাকুন samay365। ক্যামেরায় মঞ্জিমার সাথে আমি সৌমদীপ, samay365, কল্যাণী।